ভারতীয় টিমের এগেনস্টে বড় ধরনের অন্যায় হয়ে গেল। মানে আইসিসি এটা কি করে ফেললো, যেখানে সুপার ওভার ছাড়াই ম্যাচটা কিন্তু টাই ঘোষণা করে দিয়ে ফিনিশ করে দেওয়া হলো, যেখানে শ্রীলঙ্কান টিম কোনোভাবেই ম্যাচটা হারা ছাড়া টাই কোনোভাবে করতে পারে না, তবে এই ম্যাচটা ইম্পসিবলভাবে ম্যাচটা কিন্তু টাই করতে সক্ষম হলো, যেখানে শিবম দুবেকে এলবিডব্লিউ আউট করলো, যেখানে আর্শদীপ সিংকে এলবিডব্লিউ আউট করলো। এবং আর্শদীপ সিংকে নিয়ে একটা জল্পনা চলছে যে আর্শদীপ সিং এখানে MS Dhoni হওয়ার চেষ্টা করেছিল, মানে মহেন্দ্র সিং যেমন লাস্ট ফিনিশ, লাস্ট বলটা বা এখানে একটা ছয় মেরে এখানে ফিনিশ করে ফেলে, সেই আর্শদীপ সিং এখানে ছয় মারার চেষ্টায় এই ম্যাচটা কিন্তু টাই করতে বাধ্য করলো। মানে এখানে এক রান যদি নিত তাহলে ম্যাচটা ভারতীয় টিম জিতে যেত। এবং যদিও এখানে কিন্তু 2 ওভার বাকি ছিল, মানে ইম্পসিবল একটা ম্যাচ ছিল যেখানে কোনোভাবে শ্রীলঙ্কান টিম টাই করতে পারে না, সেই ম্যাচটা কিন্তু টাই হয়ে গেল। রোহিত শর্মা দুর্দান্ত একটা ম্যাচ খেলেছিল, শিবম দুবে মোটামুটি ভালো খেলেছিল, 25 বলে 25 বল রান করেছিল এবং অন্যান্য সমস্ত প্লেয়ার সেরকম রান না করতে পারলেও তবে এই ম্যাচটা শেষ মুহূর্তে শ্রীলঙ্কান প্লেয়ার দেখিয়ে দিল যে এইখানে শুধুমাত্র একটা চান্স দরকার, যেখানে ইম্পসিবলকেও পসিবল করতে সক্ষম। তবে আইসিসির এই নিয়মকে আমি বলতে চাই যে কখনো কখনো এখানে সুপার ওভার হয়, কখনো কখনো হয় না, তার কারণটা কি? আর যারা জানে তারা অবশ্যই কমেন্টে বলুক সুপার ওভার হয়নি কেন।